Hello guys, welcome to my another vlog. আর আজকে আমি এখন যাচ্ছি আমার সেলাইয়ের কোর্সের যে ক্লাস আছে সেটা করতে। আমার রেগুলার ক্লাস থাকে, সেই জন্য আমাকে রেগুলারই যেতে হয়। আর আমার 10টা থেকে ক্লাস, কিন্তু যেহেতু আমার পড়ানো থাকে সকালে 2টো, তাই একটু লেট হয়। সো আমি চলে এসেছি টোটোতে করে এবং টোটোতে করে চলে যাচ্ছি এবং নেমে তারপরে আমাদের ক্লাসে চলে এসেছি। এসে দেখি যে ক্লাসে ম্যাম ক্লাস করানো শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা চারজন বসে একটু গল্প আর দুষ্টুমি করছিলাম, সেটাকে একটুখানি ক্যাপচার করে নিলাম। তারপরে টিফিন টাইমে দেখছি বাইরে অনেক মিছিল যাচ্ছিলো, আর সেটা ছিল আর কে কলেজের যে মৌমিতা ডক্টর ছিল তার মৃত্যুর জন্য। আর আমাদের নয়াপাড়া যেখানে আমার বাড়ি, সেখানকার অনেকেই এসেছিলো, অনেক বড় মিছিল ছিল। তো সম্পূর্ণটা তো দেখানো পসিবল না, তবে তোমরা দেখতেই পারছো কত পরিমাণে লোকজন জমা হয়েছে তার বিচার চাওয়ার জন্য। তবে বিচার চাইছি আমরা, দিচ্ছে না বিচার। আমরা আমাদের গাজোলে আগে 3-4 বার হয়েছে মিছিল, আজ আবার এবং বিকালে আবার হওয়ার কথা আছে 5টার দিকে। তো এখান থেকে মিছিল যাচ্ছিলো, আমরা দেখছিলাম ওপর থেকে সবাই। তারপরে আমাদের ক্লাস ছুটি হয়ে গেল এবং ক্লাস ছুটির সময় এই যে সুমনা দুষ্টুমি করছিল আর আমাকে ম্যামের কাছে যেয়ে বকা খাওয়ালো, নিজে দুষ্টুমি করে আমাকে বকা খাওয়ালো। তো যাই হোক, সব কিছু দিয়ে মজা করে ক্লাস থেকে বেরাচ্ছিলাম। আর এদিকে অন্তরাদি আসছিলো, এদিকে ছিল অন্তরাদি, শ্রাবণী আর কাবেরী, চারজন মিলে আমরা একসাথে যাচ্ছিলাম। আর এদিকে আরেকটা বান্ধবী ছিল বিউটি। তো সবাই মিলে যেতে যেতে দেখি যে মিছিলটা থানার সামনে পুলিশ স্টেশনে এসছে এবং দেখো কী পরিমাণে এগুলো কী যে করছে আমি কিছু বুঝতে পারলাম না। তবে আরজিকরের প্রতিবাদ জানিয়ে এগুলো হচ্ছে সেটা আমরা বুঝতেই পারছি। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, যেহেতু এটা একটা মেয়ের লড়াই, তাই আমরা ভাবলাম যে আমরাও দাঁড়িয়ে সাপোর্ট করি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এবং দেখছিলাম। তবে এখানে প্রতিবাদ করছিল আরজিকর কলেজের ডক্টর মৌমিতার প্রতিবাদে সবাই নেমেছিল মিছিলে। আর সত্যি বলতে যে নৃশংসভাবে মেয়েটাকে মারা হয়েছে সেটা সবার শোনার পরে আমার বাড়ি থেকে যেমন বলছিল যে বাড়ি থেকে এক পা বেরানোর আগে ভাবছে সবাই যে আমার মেয়ে বাড়ির বাইরে যখন যাচ্ছে সে কি সেফ আছে। এটা সব মায়ের কাছেই একটা প্রশ্ন, মা বাবার কাছে প্রশ্ন যে এভাবে আমাদের মেয়েরা বেরাবে এবং যেভাবে মৌমিতাদির সাথে হয়েছে সেই একই কাজ যদি আমাদের মেয়ের সাথে হয়, সেই জন্য অনেকের অনেক রকম চিন্তা থাকে। আমি যতক্ষণ বাড়ির বাইরে থেকে আমার মা আমাকে বলে যে যতক্ষণ না তুই বাড়ি আসিস আমার টেনশন কমে না, ঠিক এরকমভাবেই হয়তো সব মেয়েদেরকেই বলে। তো এই হিসেবে আমার মনে হয় আরজিকরের প্রতিবাদটা আমাদের তাড়াতাড়ি করা উচিত, শাস্তি দেওয়া উচিত যারা এই নৃশংসভাবে দিদিটাকে মেরে। আমাদের ক্লাস ছুটি হয়েছিল 4টার দিকে এবং আমি 1 ঘন্টা খানিকের মতন আমরা এখানে প্রতিবাদের যে স্লোগান চলছিল সেখানে দাঁড়িয়েছিলাম এবং এদিকে অনেক পুলিশ ছিল যারা এই যে মিছিলটা হচ্ছে সেই মিছিলটাকে বন্ধ করার চেষ্টা করছিল। খুব খারাপ লাগে যে পুলিশেরও বোঝা উচিত যে মিছিলটা কেন করা হচ্ছে এবং মিছিলের প্রতিবাদ কেন হচ্ছে, সেটা না করে মিছিল বন্ধ করার জন্য অনেক ঝামেলা করছিল। তারপরেও সবাই বলছিল যে আমরা শান্তভাবে মিছিলটা করতে চাই, আপনারা প্লিজ এইভাবে আমাদেরকে মিছিলটা করতে দিন। কিন্তু পুলিশ বারবার আসছিল মিছিলটা বন্ধ করার জন্য। তাও অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে থাকার পরে দেখলাম যে মিছিলটা হচ্ছে, কিন্তু সেভাবে না।
এবং এরকমই মিছিল আবার সন্ধ্যার দিকে হয়েছিল আমাদের স্ট্যান্ডের দিকে, সেখানে গানের মাধ্যমে প্রতিবাদ স্লোগান করা হয়েছিল। সো ডক্টর মৌমিতার বিচার চাওয়ার জন্য অনেকক্ষণ বসেছিল, তো আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। সো আজকের ব্লগটা এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ব্লগে।